হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বনানী ব্লগার। এই তো ব্লগটা শুরু করলাম হঠাৎ করেই, যেহেতু রোজা ছিলাম আর আজকে যেহেতু শেষ রোজা, তাই দুই রকমের জুস তৈরি করেছি। যেহেতু প্রচুর গরম পড়েছে, বেশ কয়েক রকমের ফল ছিল, তো এগুলো আমি গুছিয়ে সব কিছু টেবিলে রেডি করে দিয়েছি। রোজা থাকলে সারাদিন পর ইফতারিতে যদি একটু ভালো মন্দ হয় তাহলে কি ভালো লাগে। মুড়ি মাখার জন্য ঘূর্ণি রেডি করা হয়েছে। আর যেহেতু মুড়ি মাখাটা সবাই খুব পছন্দ করে। আর এইদিকে বেলের শরবতটা রজামণি ও তার বাবা খেয়ে ফেলেছে, আমাদেরটা আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। কলাগুলো এখানে সবসময় রান্নাঘরে দরজার সামনে ঝুলিয়ে রাখা হয়, তাহলে কি সবার চোখে পড়লে খাওয়াটা হয়ে যায়। আর এই তো সবসময়ের মতো যে জিনিসটা আমার শাশুড়ি খুব করে আর কি, আলুর চপ পেঁয়াজু ভেজে ভেজে নিল। এই আলুর চপ পেঁয়াজুটা আমার শাশুড়ি আমার হাতের খেতে দারুণ মজা লাগে। তো এর মধ্যে যেহেতু আমরা ইফতারি করে নিয়েছি, এটা হলো রাতের বেলা। আমি কিচেনে কাজ করতেছিলাম, যেহেতু আমার রান্নাঘর থেকে আর কি কিচেন থেকে বাইরের ভিউটা খুবই সুন্দর, পুরো নারায়ণগঞ্জ শহরটা এত সুন্দর দেখা যায়, বেশ ভালো লাগে। আর যেহেতু রাতের পরিবেশ, রাতের আলো কার না ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। যেহেতু প্রচুর গরম পড়েছে, একদমই বাতাস নেই। আর আমি সন্ধ্যা রাতে যেহেতু ভাত রান্না করে রেখে দিয়েছিলাম, ভাতটা আমি ঠান্ডা করে নিয়েছি। যেহেতু আমরা মানে আমি চিন্তা করেছি সকালে আমরা পান্তা ভাত খাবো। তো এটা যে পয়লা বৈশাখ আসলেই খেতে হবে তা না, এখন যেহেতু প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে একটু স্বস্তি পাওয়ার জন্য, একটু সুস্থ থাকার জন্য তো আমি এই তো ভাতের মধ্যে পানি দিয়ে নিলাম আর এটা ঢেকে রেখে দিলাম। এভাবে ঢেকে রেখে দিলে কি ভাতটা নষ্ট হবে না। তো ভাতটা আমি টেবিলে এসে নিয়ে এসেছি আর এখানে ঢেকে রেখে দিলাম, সারা রাত্র এটা টেবিলেই থাকবে। তো এটা পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর এসি যেহেতু রাতের বেলা চলেছে, এসিটা বন্ধ করে দুইটা ফ্যান অলরেডি ছেড়ে দেওয়া হয়েছে। আমার মেয়ে যেহেতু ঘুমাইতেছিল, যেহেতু প্রচুর গরম পড়েছে ওই যে বললাম। তো এদিকে আমি আলুটা প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, যেহেতু আলু ভর্তাও করব। আর আজকের পান্তা ভাতের সাথে কি কি আছে এটা অবশ্যই আপনারা যারা আমার ব্লগটা দেখবেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগবে। যারা নতুন পুরনো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আমার পাশে থাকবেন, বেল বাটনটা অন করে দেবেন, আমি নোটিফিকেশন ছাড়া মাত্রই যাতে আপনাদের কাছে চলে যায়। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। তো যেহেতু ফ্রাই প্যানে আমি তেল দিয়ে শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি, যেহেতু আলু ভর্তা করব। আর এদিকে পটল ভাজার জন্য পটলের উপরে আমি হলুদ ছিটিয়ে নিলাম, পটল বেগুন ভেজে নিচ্ছি। তো পান্তা ভাত শরীরের জন্য এত বেশি উপকার, যারা পান্তা ভাত মানে সকালে নাস্তা হিসেবে খাবেন তারা সারাদিন সুস্থ থাকবেন। আর প্রচুর গরম পড়েছে, এই গরমের মধ্যে এখন সবাই সাজেশন করতেছে ঠান্ডা মানে কোনো কিছু খাওয়ার জন্য, শরীর সুস্থ রাখার জন্য, পেট যাতে ঠান্ডা থাকে। যেহেতু রাতে সরি, আমরা আলু রোজা ছিলাম, তো ওখান থেকে কিছু পেঁয়াজও বেঁচে গিয়েছিল আগের দিন। তো আমি কিছু পেঁয়াজু যেটা ছিল ওটা ভেজে নিলাম হালকা করে ভাতের সাথে খাওয়ার জন্য। পান্তা ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে। আর এই তো ডিম ভেজে নিচ্ছি সাথে। তো আজকে সকালের নাস্তাটা আমাদের দারুণ হবে আর কি, দারুণ হয়েছে। আমার মেয়ে তো খুবই এক্সাইটেড ছিল, যেহেতু কখনো এরকমভাবে পান্তা ভাত খায়নি, আর আমার তো খুব পছন্দের একটা খাবার, আমি অনেক মিস করি এই খাবারটাকে। তো আজকে ভাবলাম যে যেহেতু শুক্রবার ছিল ছুটির দিন, মেয়েও যেহেতু বাসায় আছে, আর এখন যেহেতু স্কুলও বন্ধ, অনলাইনে ক্লাস হচ্ছে, তো শুক্রবার যেহেতু ছুটির দিন ছিল, ভাবলাম যে এই নাস্তাটা আমি সকালের দিকেই আজকে করে নিই। আর আমার হাজব্যান্ডও খেতে চেয়েছে, তো আমাদের তিনজনের জন্য এই পান্তা ভাতের তৈরি করা হচ্ছে। তো আমি আলু ভর্তা করে নিচ্ছি, খুবই লোভনীয় ছিল। তো এরকম খাবার আমার মতো হয়তো সবাই খুব পছন্দ করে। যারা গ্রামের দিকে দেখবেন এরা সকালে পান্তা ভাত খেয়ে একদম মাঠে চলে যায় কাজ করার জন্য। সারাদিন খুব ক্লান্ত লাগে না, তাদের শরীর সুস্থ থাকে, তারা অনেক এনার্জি পায়। তো আমার শাশুড়ি আম্মার জন্য আমি পারোটা ভেজে নিচ্ছি, আম্মা যেহেতু পান্তা ভাত খাবে না, তার সাথে একটা ডিম ভেজে নিলাম আর কি। তো আম্মাকে নাস্তাটা এখন দিয়ে দিব। আম্মাকে নাস্তা দেওয়ার পরে আমরা টেবিলে সব কিছু গুছিয়ে নিয়েছি, সব একদম পান্তা ভাত রেডি করা হয়ে গিয়েছে। আর এই তো এখানে শুটকি ভর্তা আমি আগের দিন করে রেখেছিলাম, আলু ভর্তা, আলুর ভর্তা দুরকম করে করেছি, পেঁয়াজ কেটেছি, কাঁচামরিচ, পটল ভাজা, বেগুন ভাজার সাথে পেঁয়াজও ছিল, আর হলো চাপা শুটকি ভর্তা ছিল, ডিম ভাজা। তো আমি আমার সত্যি কথা বলতে ওরকমভাবে মাটির পাত্র নিয়ে তো যাই ছিল ওগুলোর মধ্যে আমি রেডি করে নিয়েছি। আর পান্তা ভাতটা খুবই ঝরঝরে ছিল, আমি পানি চেঞ্জ করে নিয়েছি আর কি। আর আমার মেয়ের জন্য মাটির একটা প্লেট নিয়েছি, ও এটার মধ্যেই খেতে চাচ্ছিল, খুব এক্সাইটমেন্ট ছিল আর কি, সে খুবই খুশি ছিল। আর আমার মেয়ে ছবি তুলতেছিল মোবাইলে, সেটা আমার পেজে আর কি শেয়ার করবে। তো সে তো খুবই খুশি ছিল। আমার মতো নিশ্চয়ই আপনারা অনেক পছন্দ করেন, এটা আমি জানি। আমরা যারা বাঙালি, বাঙালিদের খুব পছন্দের একটা খাবার পান্তা ভাত। এই পান্তা ভাত খাওয়ার জন্য দেখা যায় পহেলা বৈশাখে সবাই অনেক লাইন ধরেন। আর এটা খেতে কিন্তু অনেক খরচ হয় না, ঘরে যাই কিছুই থাকে এটা দিয়ে পান্তা ভাত হয়ে যায়। তো এটা কোনো মানে বড়লোকীয় খাবার না, আবার একদম বলা চলে যে মধ্যবিত্ত ওরকম খাবার না। এটা চাইলেই আমরা কিন্তু মানে তৈরি করে খেয়ে নিতে পারি। এটা নিজে সুস্থ থাকার জন্য, নিজে ভালো থাকার জন্য মাঝে মধ্যে এরকম খাবার অবশ্যই খেতে হবে এই গরমের মধ্যে, যদি নিজে একটু ভালো থাকতে চাই। তো আমার মেয়েও খাচ্ছিল, আমিও খেয়ে নিচ্ছি।
ডিম ভাজা, আলু ভর্তা দিয়ে শুটকি ভর্তা, পটল ভাজা, এই খাবারগুলো আমার কাছে এত বেশি ভালো লাগছিল। অনেক বছর পর আমি এই খাবারটা খেলাম, তো ভালো লাগছিল। খাওয়া দাওয়ার পরে আমার শাশুড়ি আম্মা আম নিয়ে এসেছিল আমার শ্বশুরবাড়ি থেকে আর কি, যেখানে তাদের বাড়ি আর কি, ওখান থেকে আমগুলো ভর্তা করব। তারপরে এখানে কিছু ফল ছিল, তরমুজ, আনারস, এগুলো এই গরমের মধ্যে এখন প্রচুর পরিমাণে খাওয়া হচ্ছে। আপনারাও খাবেন, বেশি বেশি করে পানি থাক খাবেন। এখানে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, দোয়া রইল।